দেবতার বিদায় রবীন্দ্রনাথ ঠাকুর দেবতা মন্দির মাঝে ভকত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশিদিন সন্ধ্যা সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে বস্ত্রহীন জীর্ণদিন পশিল সে গেহে কহিল কাতর কণ্ঠে গৃহ মোর নাই এক পাশে দয়া করে দেহ মোড়ে ঠাই সসংকোচে ভক্ত বর কহিলেন তারি আরে আরে অপবিত্র দূর হয়ে যারে সে কহিল চলিলাম চক্ষের নিমেষে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে ভক্ত কহে প্রভু মোরে কি ছল ছলিলে দেবতা কহিল মোরে দূর করে দিলে জগতে দরিদ্র রূপে ফিরি দয়া তোরে গৃহহীন গৃহ দিলে আমি থাকি ঘরে